তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সেদিনকার যখন বাবার বাড়িতে গিয়েছিলাম তখন বাবা একটা নারকেল ধরিয়ে দিয়েছিল। তো ভাবলাম নারকেলটার কি করা যায়, এমনি এমনি খেলে তো অতটা ভালো লাগবে না, সেই জন্য ভাবলাম নারকেলের নাড়ু তৈরি করি। তো নারকেলটা ফাটানোর পর, কাটার পর দেখলাম যে নারকেলটা সামান্য একটু খারাপ। তো কী করা যায়, এখন দেখি কী উপায় বের হয়। তো নারকেলটা কুড়িয়ে নিলাম, দেখতেই পাচ্ছ এখানে কুড়োনো হয়ে গেছে, এখানে চিনিও রেডি। এবার নারকেল আর চিনি একটু মাখবো, ভালো করে হাতে চটকে চটকে মাখবো। তারপরে ভাবলাম যে যদি আমি বড় বড় করে নারকেল তৈরি করি, নাড়ুটা তৈরি করি, তাহলে সবার জন্য হবে না, সেই জন্য ছোট ছোট করে গোল গোল করে নারকেলের নাড়ু সবার জন্য তৈরি করেছি। ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন, কেমন হলো অবশ্যই জানাবেন।
তো আমার নারকেলের নাড়ুগুলো তৈরি হয়ে গেছে, দেখতেই পারছো খুব সুন্দর হয়েছে। আর ছোট ছোট করে আমি করেছি, কি না হলে বড় বড় করলে সবার জন্য হবে না, সেজন্য। আর একটাই নারকেল ছিল দেখছোই তো, তার মধ্যে একটু খারাপ ছিল, সেজন্যই ছোট ছোট করে বানিয়েছি। আর এদিকে যখন নারকেলটা নাড়ুটা তৈরি হয়নি তার আগে আমার ছেলে খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়ছিল। তো এখনও আমি বললাম যে ফ্যানের নিচে থাকুক না নারকেলের নাড়ুগুলো, তো তুমি হচ্ছে তুমি হচ্ছে পাহারা দাও। তো ও পাহারা দিচ্ছিলো, এই যে দেখো। তো স্কুল থেকে আসার পরে তো ও ঘুমায়নি, ঘুম হয়নি ওর, ঘুমাবে না, ও ঘুম হয়নি না, ও ঘুমাবে না, টিউশন আছে। তো দাঁড়াও এক এক সেকেন্ড বাপা। তো নারকেলের নাড়ু খাওয়ার জন্য ব্যস্ত, তো ওকে একটা নারকেলের নাড়ু খাইয়ে দিই, ছোট্ট, ঠিক আছে, ছোট্ট।
ये बात तो मुझे अच्छी तरह से पता है।
আর খাবো।
ट्रेन है, यही हमारी ट्रेन है जिस पर बैठकर हम लोगों को चाचा जी के पास जाना है।